আতঙ্ক যেন পিছু ছাড়ছে না দক্ষিণ 24 পরগনা পাথর প্রতিমার অচিন্ত নগরের বাসিন্দাদের। লাহাগেরি এলাকায় সেতু সংলগ্ন প্রায় 80 মিটার নদীবাঁধে বড়সড় ধস নামে। তারপরে সেচ দপ্তর নদীবাঁধ সারানোর কাজ শুরু করলে এলাকাবাসীর অভিযোগ, প্রস্তুতকারী সংস্থা খুবই নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ করছে। এলাকাবাসীর আরও অভিযোগ, খুব সরু, পুরনো এবং ছোট করে কাটা বাঁশ দিয়ে পাইলিনের কাজ করা হচ্ছে, বস্তায় স্বল্প পরিমাণ মাটি দিয়ে কাজ করা হচ্ছে। এতে নদী বাঁধকে রক্ষা করা যাবে না বলে দাবি এলাকাবাসীর। কোনো রকমে কাজ করে টাকা আত্মসাৎ করছে বলে অভিযোগ এলাকাবাসীর। এই বিষয়ে সেচ দফতরের এক কর্মী জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ দেখে গেছে, সঠিক নিয়মে কাজ হচ্ছে। অন্যদিকে শাসক দলের অঞ্চল সভাপতি বলেন, নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হচ্ছে কিনা খোঁজ নিয়ে দেখা হবে।
এদের কুল খেয়ে যাচ্ছে, ওখান তো ধস খেয়ে। আমরা সন্তুষ্ট না, আমরা চেয়েছিলাম যে শালবল্লা দিয়ে এটা করতে, কিন্তু ইঞ্জিনিয়ার যিনি এসেছিলেন তিনি বললেন যে না, এখানে ছোট নদীতে কোনো শালবল্লার কোনো পারমিট নেই, যার জন্য আমরা দিতে পারবো না।
এতে কি আপনার আতঙ্ক কমছে? নদীবাঁধ রক্ষা হবে?
এখন এছাড়া তাদের কথা আমাদের মেনে নেওয়া ছাড়া আমাদের কিছু তো করার নেই। এখন যেভাবে কাজ করছে সে আবার যখন ধস খাবে তখন আবার ভাবা হবে এই ব্যাপার নিয়ে, এছাড়া আমাদের কিছু করার নেই।
শাল বাতি যদি দিত তাহলে হয়তো কিছুদিন টিকসই হতো। এ তো এইটুকু সরু বাঁশ, এ তো 15 দিন পরে আবার ক্ষয়ে যাবে, তাহলে যেইকে সেই হয়ে যাবে। মেন কথাটা হচ্ছে যে ওই যে মানে আমাদের ব্রিজ হয়েছে, ওই ব্রিজটাই আমাদের ধ্বংসের কারণ হচ্ছে। কারণ ইঞ্জিনিয়ার যে করেছিল সে ভুল করে করেছে, মানে এরকমভাবে না করে উনি ইচ্ছা মতো এধার দিয়ে করে দিয়ে গেল, যার জন্য ধাক্কাটা এখানে পুরোটা লাগছে, যার জন্য এত ক্ষতি আমাদের আতঙ্ক। আমরা এইটা আমাদের বাড়ি, এখানে আমাদের আতঙ্ক সবসময় যেন বোধহয় এই চলে গেল, এই বোধহয় চলে গেলাম ছেলে পুলে নিয়ে কোথায়।
দুটো রো করার কথা বলেছে অফিস থেকে। ফার্স্ট রো থেকে দ্বিতীয় রো হচ্ছে 600 ডিফারেন্স, মানে মাঝে যে গ্যাপটা 600, মানে 24 ইঞ্চি, 2 ফুট।
মানে দুটো রো হবে, এখন একটা রো কাজ হচ্ছে, দুটো রোকে
দুটো রো না, দুটো রো হয়ে গেছে। এই দেখুন সামনে একটা রো হয়ে গেছে, আর একটা রো এখন বাঁশ ঠিক আছে বলতে অফিস থেকে তার দেখে গেছে ঠিক আছে কি না আছে তারা বলবে। অফিস থেকে চেক, হ্যাঁ অফিস থেকে চেক করে গেছে, এসডিও ওভারসিয়ার দুজনেই এসেছিলেন, তারা চেক করে গেছে গ্রামের লোকের সামনে, লোকের সামনেই, মানে তাদের গ্রামের মানুষের সামনেই এটা হয়েছে।
মানে অফিস যেমন বলছে আপনার সেভাবে।
আমাদের থেকে না, আমরা তো ডিসিশন নিচ্ছি না, এটা গ্রামের মানুষের সামনেই অফিস এসে কোনটা চলবে কোনটা চলবে না কী ব্যাপার তারা সব বলে গেছে, সেই মতো কাজ চলবে।
যদি সেরকম নিম্নমানের হয় নিশ্চয়ই সেটা আটকানোর অসুবিধা আছে।
আপনারা কি, আপনি তাদের দায়িত্বে আছেন, কি চিন্তা ভাবনা করছেন?
না, সেভাবে রিপোর্টিং কিছু হয়নি আমাদের কাছে।